Pradhanmantri Suryoday Yojana. Ram মন্দির উদ্বোধনের পরে নতুন স্কিমের ঘোষণা কেন্দ্রের, সুবিধা পাবে দেশের 1 কোটি পরিবার। সোমবার 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা পালন করে। এরপর রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান থেকে ফিরেই দেশবাসীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন স্কিমের ঘোষণা করেন। এই স্কিমের নাম হলো pradhanmantri suryoday yojana. এই স্কিমের সুবিধা পাবে 1 কোটি দেশবাসী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই স্কিম সম্পর্কে কি কি জানিয়েছেন বিস্তারিত জেনে নিন। Pradhanmantri Suryoday Yojana. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠান থেকে ফিরেই pradhanmantri suryoday yojana ঘোষণা করেন। প্রাথমিকভাবে এই যোজনার সুবিধা পাবে 1 কোটি দেশবাসী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, দেশের 1 কোটি বাড়ির ছাদে সোলার প্যানেল বসানো হবে। এই প্রকল্পের সুবিধা পাবে দেশের গরিব এবং মধ্যবিত্ত পরিবারের সকল মানুষেরা। এর ফলে দেশের গরিব এবং মধ্যবিত্তরা কম খরচে ইলেকট্রিসিটি ব্যবহার করতে পারবেন। এবার আলোচনা করব যে কি জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই স্কিমের ব্যাপারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট বার্তার মাধ্যমে জানিয়েছেন যে 1 কোটি বাড়ির ছাদে সোলার প্যানেল বসানো হবে। এই স্কিমটির মাধ্যমে শুধু যে গরিব এবং মধ্যবিত্তদের অল্প খরচে ইলেকট্রিসিটি ব্যবস্থা দেওয়া হচ্ছে তা কিন্তু নয়। এই স্কিমটির মাধ্যমে আমাদের দেশ ভারত পাওয়ার সেক্টর বা বিদ্যুৎ উৎপাদনে স্বনির্ভর হয়ে উঠবে। এর মাধ্যমে দেশে ইলেকট্রিসিটির সঞ্চয় হবে। এই স্কিমটি সম্পর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধুমাত্র ঘোষণা করেছেন, এখনও পর্যন্ত স্কিম সম্পর্কে বিস্তারিত তথ্য জানানো হয়নি। বাড়িতে সোলার প্যানেল বসানোর পর নিঃসন্দেহে বিদ্যুতের বিল হ্রাস পাবে, কিন্তু বাড়িতে সোলার প্যানেল বসানোর খরচ অনেক বেশি। এই খরচটা কি পুরোটাই সরকার বহন করবে নাকি সাধারণ মানুষদের বহন করতে হবে, এই নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। এই স্কিমের সুবিধা কারা পাবে, কিভাবে এই স্কিমটিতে আবেদন করবেন, তাছাড়াও এই স্কিম সম্পর্কে পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার সঙ্গে যুক্ত থাকুন। তো আমার সঙ্গে জুড়ে থাকার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং নিজেদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।